সামনে একটা লড়াই আসবে এই দেশের মাটিতেই এটা আমাদের ভবিষ্যৎবাণী না এটা আমাদের দূরদর্শীদের আলোকে বলছে একটা তো লড়াই দেখছেন প্রকাশ্য কুফুরের সাথে তাওহিদের লড়াই একটা লড়াই দেখছেন না প্রকাশ্য কুফুরের সাথে কিসের লড়াই তাওহিদের সামনে একটা লড়াই দেখবেন মডারেট মডারেট ইসলামের সাথে প্রকৃত ইসলামের লড়াই নতুন একটা ব্যাটেল দেখবেন সমাজের মধ্যে চলবে কথায় কলমে টকশোতে ময়দানে ওয়াজ মাহফিলে সব জায়গায় দেখবেন একটা নতুন ব্যাটেল সামনে আসবে মডারেট ইসলাম মানে সুশীল মার্কা ইসলাম বুঝেন নাই সুশীল মার্কা পশ্চিমা আদলের এক ইসলাম পশ্চিমাদের সন্তুষ্টি সাধনকারী ইসলাম এবং যে ইসলামটাকে ওরা প্রমোট করবে এর সাথে একটা লড়াই দেখা যাবে যারা নবী মুহাম্মদ সাল আলি আসলাম এবং সাহাবিদের সেই সিরাতের আদলের ইসলাম মানে এইটার সাথে একটা কনফ্লিক্ট সামনে দেখবেন আপনারা দেখে নিয়ে ইনশাল্লাহ কারণ আমরা খুব গভীরভাবে অবজার্ভ করছি বিষয়গুলো যে যারা এতদিন পর্যন্ত সুযোগ সন্ধানে ছিলেন তারা এখন মডারেট ইসলামের দীক্ষায় দীক্ষিত হচ্ছেন এই ইসলাম দিয়ে আল্লাহর জমিনে দিনকায়ম হবে না ইসলামে আল্লাহর জমিনে দিন কায়ম করতে হলে সাহাবিদের ইসলাম নিয়ে আসতে হবে বাংলার জমিনে আর সাহাবিদের ইসলাম শুধু আমরবিল মারুফের ইসলাম ছিল না এখানে নাহিয়া মু ছিল মানে আপনারা হয়তো বোঝে নাই মানে শুধু সৎ কাজে আদেশের ইসলাম ছিল না বরং অসৎ কাজে নিষেধের ইসলামও ছিল শুধুমাত্র আমরা ভালো ভালো কথা বলবো অন্যায়ে নিষেধ করব না শুধুমাত্র তাবলিগের কথা বলবো আল্লাহর জমিনে দিন কায়েমের কথা বলবো না প্রয়োজনে আমরা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব না জালেমের বিরুদ্ধে প্রতিবাদ করব না এই রকম ইসলাম এই রকম মানহাজ দিয়ে আপনি বাংলাদেশের জমিনে দিন কায়েম করতে পারবেন এখন কথা হচ্ছে আমি অনেক গভীরে চলে যাচ্ছি যুবক ভাইদেরকে বলছিলাম যে নামাজের সাথে তেলাওয়াত ধরে রাখেন আসকার ধরে রাখেন ওলামা একরামের সোহবত ধরে রাখেন এবং এবং প্রকৃত ইসলাম আর এই প্রোটেস্টন ভার্সন অফ ইসলাম মডার্ন ইসলাম এর পার্থক্য বোঝার চেষ্টা করবেন ইসলাম শিখবেন আল্লাহ তার রসুল এবং সাহাবিদের কাছ থেকে ইসলাম আমাকে পশ্চিমাদের কাছ থেকে শিখতে হবে না ভারতের কাছ থেকে শিখতে হবে না এই সুশীলদের কাছ থেকে শিখতে হবে না এই মোনাফেক মার্কা বুদ্ধিজীবীদের কাছ থেকে শিখতে হবে না ইসলাম শিখবো কোথেকে সাহাবিদের কাছ থেকে কাদের কাছ থেকে এবং সিরাত থেকে আমি দলিল নিব কোথেকে দলিল নিব সিরাত থেকে কোরআন থেকে এবং সুন্না থেকে আমি দলিল নিব আমি পশ্চিমাদের থেকে দলিল নিব না একটা বিষয়ে স্পষ্ট মনে রাখবেন ওরা যে ইসলামটাকে প্রমোট করবে নিঃসন্দেহে সেই ইসলামের মধ্যে আবদুল্লা বিন মুনাফা আবদুল্লা বিন উবায়ের একটা মানহাস থাকবে ওদের ইসলামের সাথে আবদুল্লা বিন উবায়ের মানহাজ জড়িত থাকবে খবরদার এই ট্রাইপে পা দিবেন না আল্লাহ পাকে আপনাদেরকে হেফাজত করেন আবিন এরপরে আসেন যে পয়েন্টটা নিয়ে আমি এদিকে চলে আসছি যে আমাদের সমাজের এই সংকটগুলা যে বড় বড় লেভেলের সংকটগুলো এগুলোকে যদি আমরা দূর করতে চাই তাহলে আল্লাহর কসম করে বলছি রাষ্ট্র ব্যবস্থায় পরিপূর্ণ ইসলাম কায়েম না হওয়া পর্যন্ত আমরা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করতে পারবো না এইটা একদম নিজের মধ্যে সুরা ফাতিহার মতো মুখস্থ করে নেন যতই আমরা জনবল দেখাই না কেন যত মাহফিল করেন যত প্যান্ডেল নিয়ে আসেন হ্যাঁ যত আপনি স্লোগান দেন আরও তো অনেক কিছু করছি আমরা ঠিক আছে কাজ তো ভালো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই বাট এই কাজগুলো এই কাজগুলো ভাটা পড়ে যাবে যদি উপরের লেভেল ইসলামকে নিতে না পারি আমরা এমন কি মসজিদের মধ্যেও আমরা স্বাধীন থাকতে পারবো না যদি আমরা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে নিতে না পারি গত দশ বছর দেখেন নাই জুমার খুদ্া কি দেওয়া হবে সেটার উপরে চাপ প্রয়োগ করা হয়েছে ওয়াজ মাহফিলে কি বলবেন কি বলতে পারবেন না তার উপরে আপনাকে নজরদারি করা হয়েছে আমরা তো এমন একটা হালতে ছিলাম যে বাসায় ঘুমালেও বাসার বাইরে ওই গোয়েন্দা সংস্থার লোকজন বসে থাকতো কোথায় যায় কি করে কার সাথে ফোনে কথা বলে কে তাকে কল দেয় যে কল দিল তার সাথে কি সম্পর্ক আমাদেরকে কল দিলো তো মানুষই বিপদে পড়তো আর কি কল দিয়ে তারাই বিপদে পড়তো কার সাথে দেখা করে কে বাসায় আসতেছে কে যাচ্ছে এই যে একটা মনে আছে দাজ্জাল যে দ্বীপে বন্দি আছে একটা হাদিস আছে না একটা যে তামিম হাদিস প্রথমে একটা প্রাণীর সাথে দেখা হয় সেই প্রাণী জিজ্ঞাসা করে যে তোমরা কোথেকে আসছো মনে আছে হাদিসটা তো ওই প্রাণী নিজের পরিচয় দিয়েছিল কি আমি জাসাস আমি কি জাসা আসা আমি হচ্ছে গোয়েন্দা জানি না হাদিসের আসলে তামিল এখন আমার জানা নাই আল্লাহ ভালো জানেন আমি এখনও শিখছি কিন্তু এখন খেয়াল করে দেখেন পুরা যে সভ্যতাটা চলছে এরা যেভাবে তাওহিদপন্থী মুসলিমদেরকে এইভাবে গোয়েন্দা সংস্থাদের আওতায় নিয়ে আসছে উঠতে বসতে চলতে ফিরতে তারা আপনাকে নজরদারির মতো রাখতেছে ঠিক দাজ্জালের ওই মতো ঠিক দাজ্জালের মতো আল্লাহ যাই হোক কথা হচ্ছে যে আপনি আমি মসজিদেও স্বাধীন থাকতে পারবো না যদি আমরা উপরের লেভেলের ইসলামকে নিতে না পারি শক্তিশালী হতে না পারি এই যে একটু আগে বললাম সুদের কথা আপনি সুদভিত্তিক অর্থ ব্যবস্থাকে বন্ধ করা তো দূরের কথা বন্ধ করা বহু দূরের কথা এখানে সমস্যা আনতে পারবেন না যদি যদি আপনি রাষ্ট্রক্ষমতা ইসলামকে নিতে না পারেন শিক্ষার কথা বলি দুটো দুটো লাইন বলি শিক্ষার যা দুরবস্থা চলছে এই দুরবস্থায় উচিত ছিল দেখেন প্রাইমারি স্কুলেই আমাদের বাচ্চারা কোরআন তেলাওয়াত শিখে যাবে আপনি লক্ষ লক্ষ প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে একটা জায়গায় বসান তাদের মধ্যে নাইনটি পারসেন্ট কোরআন তেলাওয়াত করতে পারেন হাই স্কুলের বাচ্চারা পড়ে না কলেজের বাচ্চারা পড়ে না ইউনিভার্সিটির ছেলেরা পড়ে না অনার্স মাস্টার্সের ছেলেরাও পড়ে না তাদেরকে যারা শিক্ষা শিক্ষা দেয় শিক্ষক মন্ডলী তারাও পার্সেন্ট কোরআন তেলাবাদ করতে পারে না একটা দেশের শিক্ষা কমিশন কোরআন তেলাবাদ করতে পারে না একটা দেশের এমপি মন্ত্রী আমলারা কোরআন তেলাবাদ করতে পারে না ইল্লা আশাআল্লা ইল্লাম আশাআল্লাহ যারা শিখেছে তারা কিন্তু রাষ্ট্রীয় শিক্ষানীতির মধ্যে সিলেবাসের মধ্যে শিখে নাই তারা শিখেছে কোন ওস্তাদের কাছে হয় কোনো হলে মাদ্রাসায় তাহলে একটা একটা ইসলাম প্রধান সরি একটা মুসলিম প্রধান রাষ্ট্রে একটা মুসলিম প্রধান রাষ্ট্রে শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন বাধ্যতামূলক নাই তাহলে আমরা শিক্ষার মধ্যে কোরআনের ইসলামের কি দৈনতা বুঝতে অসুবিধা আছে এই সংকট কিভাবে দূর করবেন যদি আপনি ইসলামকে রাষ্ট্র ব্যবস্থায় না নেন দাবি করলাম আন্দোলন করলাম মানববন্ধন করলাম আপনাদের কি মনে হয় তারা চেঞ্জ করে দিবে কখনো চোখ করবে না হয়তো বলবো ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমরা দশটা সুরা দিয়ে দিলাম পড়ুক বিশটা সুরা দিয়ে দিলাম পড়ুক একপাড়া দিলাম মুখস্থ করুক সর্বোচ্চ দিল ধরেন কিন্তু আমরা জানি যে এগুলো দিয়ে এগুলো দিয়ে সাহাবাওয়ালা সেই জজবা সেই ইমান সেই দাওয়াত সেই জিহাদ সেই একামাত দিন সম্ভব না এগুলো জাস্ট আই ওয়াশ শোডাউন করা মানুষ জ্ঞান ইসলামের জ্ঞান যে এত গভীর এত যে গভীর এত যে গভীর মানে আমরা এখন যেটা অনুভব করি যে আমরা এই সাগরের কিনারে দাঁড়িয়ে আছি এখনও সাগরে নামা তো দূরের কথা আমরা পাও ভিজাইনি এখন এটা হলো দিন ইসলামের জ্ঞানের গভীরতা আর আমাদের নাইনটি পারসেন্ট মুসলিম কান্ট্রি মুসলিমের কান্ট্রি এখানে শিক্ষা ব্যবস্থা ইসলাম নাই পুরান বাধ্যতামূলক না হারিস একশোটা বাধ্যতামূলক না বিশ বছর পড়াশোনা করে আমাদের ভাইরা বিশ্বস্তাও শিখে না এখানে ইংরেজি বাধ্যতামূলক সায়েন্স বাধ্যতামূলক ম্যাথামেটিক্স বাধ্যতামূলক আর কি বলবো বিশেষ ক্যাডার হচ্ছে কোরআন ছাড়াই সিরাত নবী আলী হাসালামের জীবনী যে নবীকে চিনে না সে আল্লাহকে চিনবে কিভাবে সেই সিরাত আমাদের সিলেবাসে নাই আপনার আপনি দাঁড়ান একজন দাঁড়ায় বলেন তো যে বিশ বছর পড়াশোনা করেছেন আপনার সিলেবাসে সিরাত ছিল একটা বই খতামুল আম্বিয়া সিরাতে খতামুল আম্বিয়া পাতলা এতটুকু বই সিরাতে খতামুল আিয়া মুফতি মোহাম্মদ শফি রহম্লা লিখেছেন এতটুকু বই এই বইটাও কি পড়াইছে তাহলে একটা দেশের শিক্ষা কমিশন কি করছে আসলে এদেশের কোটি কোটি ছেলে কোটি কোটি মেয়ে কোটি কোটি শিশু কোরআনবিহীন ভাবে শিখছে হারিসবিহীন শিক্ষা শিখছে সিরাকবিহীন শিক্ষা শিখছে ইসলামের ইতিহাস নাই আকিদার কোনো আকিদা তো বহুদূরের কথা ফরজে আইনেরও কোনো পড়াশোনা নাই কিন্তু এখানে আপনি শরীফ শরীফও পাবেন এখানে আপনি শরীফ শরীফও পাবেন আরও কত কি পাবেন এগুলো না হয় নাইবা বললাম বলতেও খারাপ লাগে বলতেও খারাপ লাগে উন্মুক্ত যৌন চর্চা ওখানে পড়ানো হচ্ছে যৌন শিক্ষার নামে উন্মুক্ত ফ্রি সেক্সেস দীক্ষা দেওয়া হয় নাই এখন কতটুকু সংস্কার হচ্ছে আমি জানি না নতুন করে আমি বই ঘাটি নাই আগে বিশ বছর আগে যাও ইসলামের কিছু ছিল কিছু ছিল গদ্য পদ্য উপন্যাস কিছু ছিল এগুলো আস্তে আস্তে সব উঠায় দেওয়া হচ্ছে খেয়াল করে দেখেন তাহলে এটাকে পরিবর্তন আনার জন্যে শুধু কি মানববন্ধন যথেষ্ট হবে ওয়াজ মাহফিলে আমি যে বলছি আমার বলাটা কি যথেষ্ট হবে এরা শুনেও শুনবে না দেখেও দেখবে না আমি বলে দিচ্ছি আপনাদেরকে যদি সেকুলাররা উপরে থাকে এই তথাকথিত সুশীলরা এই রামবাম বাম প্রগতিশীলরা এরা এই কথাগুলো শুনবে শুনে বিশ্বাসও করতে পারে হ্যাঁ এটা সত্য কথা বলছে ছেলেটা কিন্তু ওরা কিছুই করবে না কিছুই করবে না কারণ কিছু বললেই দুটা শব্দ কিছু বললে নাকি ওদের আব্বু মাইন্ড করবে আব্বু চিনেন তো আব্বু হচ্ছে কে আমেরিকা হ্যাঁ কিছু বললে কে মাইন্ড করবে আবার কিছু বললে আম্মু আম্মু নাকি বকা দিবে আম্মু চিনেন আম্মু কে না আম্মু হচ্ছে ভারত ওদের চিন্তাটা এরকম কিছু বলবো না বলা যাবে না কিছু করা যাবে না সংস্কার করা যাবে না কিছু বললে আব্বু মাইন্ড করবে আব্বু কারা পশ্চিমারা আব্বু কারা পশ্চিমারা আবার এখন বলছে কিছু বললে আম্মু মাইন্ড করবে আম্মু বকা দিবে হ্যাঁ আপনারা কেন মব সন্ত্রাস করতেছেন মব ক্রেসি করতেছেন না কিছু কথা কয়দিন আগে কিছু বললেই মানে হুজুররা কিছু বললেই ভারত চেতে যাবে ভারতের মিডিয়াতে তোল পার হবে হ্যাঁ বাকি আপনারা যদি আন্দোলন করেন সংগ্রাম করেন অভ্যুত্থান ঘটান তাহলে কোনো সমস্যা নেই হুজুররা বললেই সমস্যা এটার কারণ একটাই এই পৃথিবী দুই ভাগে ভাগ হয়ে গেছে মনে রাখবেন এই পৃথিবী দুইটা শিবিরে ভাগ হয়ে গেছে সামনে আরও যাবে একটা ইমান শিবির একটা কুফুরের শিবির মাঝখানে কিচ্ছু নাই মাঝখানে কিছু মোনাফেক থাকবে এরা কাফেরদের সাথেই থাকবে আপনারা এই হাদিসটাও পড়বেন শেষ দামে যখন দাজ্জাল বের হবে মদিনার উপকূলে সে পৌঁছাবে দূর থেকে দেখে বলবে যে ওইটা আহমদের মসজিদ সাল আলিম আহমদ মানে কে মোহাম্মদ সাল্লাম তো সে ওখানে যেতে পারবে না তারা দাঁড়িয়ে থাকবে খোলা তরোয়াল নিয়ে পাহারা দেবে তো সেখানে সে আঘাত করে করবে আর কি এটা ভূমিকম্প হবে ওই ভূমিকম্প যখন হবে ওই ভূমিকম্পতে মদিনার মধ্যে থাকা যত মুনাফেক এগুলো বের হয়ে দাজ্জালের বাহিনীতে যোগ দিবে মানে পৃথিবীর শিবির আস্তে আস্তে দুই ভাগ হয়ে যাবেই ইমানের শিবির এবং কুফুরের শিবির মাঝখানে কোনো আর দল থাকবে না কিছু মোনাফেক থাকবে এরা কাফেরদের সাথেই যুক্ত হবেই শেষমেশ কথা হচ্ছে ভাই মূল কথা একটাই এই যে অর্থনৈতিক সংস্কারের কথা বললাম আর শিক্ষা সংস্কারের কয়েকটা উদাহরণ দিলাম শিক্ষার এই দৈনতা দুরবস্থা বিশটা বছর তিরিশটা বছর আপনার জীবন থেকে কেড়ে নেওয়া হলো একটা চাকরির শুরশুড়ি দিয়ে একটা শিক্ষিত হবেন সার্টিফিকেটের একটা কলা ঝুলাই দিয়ে আপনার জীবন থেকে বিশ বছর নিয়ে নেওয়া হয়েছে এই বিশ বছরে আপনি কিচ্ছু শিখতে পারেননি ইসলামে কিন্তু এই বিশ বছর কিন্তু জীবন আর ফিরে আসবেন বিশ বছর দূরের কথা একটা দিন চলে গেলে কি ফিরে আসবে নাকি অথচ এই বিশ বছরে আপনি মুফতি হয়ে যেতে পারতেন আমরা আফসোস করতেছি এখন এবং ওই সময় যে সময়টা কেড়ে নেওয়া হয়েছে ওই সময়টা আমাদের জীবনের সবচেয়ে উর্বর সময় ছিল ওই সময় আমাদের ব্রেন থাকতো ফটোকপি ব্রেন একটা পৃষ্ঠা দেখলেই মুখস্থ হয়ে যায় তখন মুখস্থ করাইছে একদম ছোটোবেলা থেকেই আমি আমি তো সেখানেই কাজ করতেছি লাস্ট সাত বছর আট বছর হয়ে গেছে সাত আট বছর থেকে আমি স্কুলিং করতেছি আরও বিভিন্ন প্রজেক্টে আছে ওদের সবগুলো বই শুরুর থেকে গোড়া থেকে ঘেটেছি আমরা ঘাটছি এখনও ঘাটছি একদম ছোটোবেলা থেকেই বাচ্চাকে শেখায় জ্যাক অ্যান্ড জিল ওয়েন্ট অ্যাপ দা হিল এই আপনারা পড়ছেন এগুলো জনি জনি এস পাপা এই কবিতাগুলো একদম ছোটবেলা থেকে প্লেয়ার প্লেয়ার ক্লাসে নার্সারি ক্লাসে ওই কবিতার মধ্যে ওকে মিথ্যা শেখানো হয় জনি জনি ইয়েস পাপা কবিতাটা দেখেন ইটিং সুগার নো পাপা খাচ্ছ কি চিনি খাচ্ছ বলতেছে কি খাচ্ছি না মুখের মধ্যে কিন্তু চিনি আছে তাহলে ছোটবেলায় আমার বাচ্চাকে শেখানো হলো কীভাবে মিথ্যা বলতে হয় প্রত্যেকটা জায়গায় সমস্যা আছে প্রতিটা জায়গায় তারা সূক্ষ সুকৌশলে বিষ ঢুকাই দিছে এক প্রবলেমের মানে সমস্যার গোরা যে এত গভীর কোনটা ছেড়ে কোনটা বলবো আমরা হুঁশ পাচ্ছি না এই জন্য পুরো মূল সমাধানের জায়গাটা বললাম ওইটা যদি ঠিক হয়ে যায় বাকি সবগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লা আর এখন বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে বাংলাদেশে দাওয়াতের কাজ অনেক হয়েছে আলহামদুলিল্লাহ এখনও হচ্ছে দৈনন্দিন হয়েই যাচ্ছে ইনশাল্লাহ একটা একটা জেনারেশন তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ যারা আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েমের জন্য যান পর্যন্ত দিতে পারবে অতএব অতএব যেহেতু মুরব্বী কেরাম আছেন আমাদের মাথার উপরে এবং আমাদের মধ্যে এই যে চেতনা আছে আমরা দাওয়াত পেয়েছি কবুল করেছি সত্য মিথ্যা চিনতে শিখেছি বুঝতে শিখেছি এখন আমার মনে হয় এটাই সবচেয়ে উত্তম সময় বাংলাদেশের জন্য ইসলামকে রাষ্ট্র পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য